ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত গীতার গান, তৃতীয় অধ্যায়। অর্জুন কহিলেন, যদি বুদ্ধি যোগশ্রেষ্ঠ হে জনার্দন, ঘোর যুদ্ধে নিয়োজিত কর কি কারণ? দ্বার্থক কথায় বুদ্ধি মোহিত যে হয়, নিশ্চিত যা কহ হয় কহ শ্রেয় উপজয়। শ্রী ভগবান কহিলেন, দ্বিবিধ লোকের নিষ্ঠা বলেছি তোমারে, সাংখ্য আর জ্ঞানযোগ যোগ্য অধিকারে। বিধিত ধর কর্মের নিষ্ঠা না করি আরম্ভ, নিষ্কর্ম জ্ঞান যে চর্চা হয় একদম্ভ। বিহিত কর্মের ত্যাগে চিত্তশুদ্ধি হয়, কেবল সন্ন্যাসে কার্য সিদ্ধি নাহি হয়। ক্ষণিক সময় মাত্র না কার্য করিয়া কর্ম, থাকিতে না পারে কেহ স্বাভাবিক ধর্ম। প্রকৃতির গুণ যথা সবার নির্বন্ধ, সেই কার্য করে যাতে কর্মের বন্ধ। কর্মেন্দ্রিয় রোধ করি মনেতে স্মরণ, ইহা নাহি সিদ্ধ চিত্তশুদ্ধি নৈষ্কর্ম কারণ। অতএব সেই ব্যক্তি বিমূঢ়াত্মা হয়, ইন্দ্রিয়ার্থ মিথ্যাচারী শাস্ত্রেতে কয়। কিন্তু যদি নিজেন্দ্রিয় সংযত নিয়মে কর্মেরও আনন্দ করে যথা যথাক্রমে, বা তুলনা হয় মর্কট বৈরাগ্য করি, অন্তর্নিষ্ঠা বলে হয় সহায় শ্রীহরি, সেই হয় কর্মযোগ কর্মেন্দ্রিয় দ্বারা আসক্তি রহিত কর্ম বিশিষ্ট প্রকারা। নিয়মিত ভালো কর্ম নিয়মিত কর্ম ভালো সেই অকর্ম অপেক্ষা, অনধিকারীরও কর্ম ত্যাগ বড় মুখাপেক্ষা। শরীর নির্বাহ যার নহে কর্ম বিনা, কর্মত্যাগ তার পক্ষে হয় বিড়ম্বনা। যজ্ঞেশ্বর ভগবানের সন্তেষ লাগিয়া, নিয়মিত কর্ম করো আসক্তি ত্যাজিয়া। যার যত কর্ম হয় বন্ধের কারণ, অতএব সেই কার্য কর নিবারণ। ভগবত সন্তোষার্থ কর্মের প্রসঙ্গ, যত কিছু আচরণ সব মুক্ত সঙ্গ। প্রজাপতি সৃষ্টি করি যজ্ঞের সাধন, উপদেশ করেছিল শুনে প্রজাগণ। যজ্ঞের সাধন করি সুখী হও সবে, যজ্ঞ দ্বারা ভোগ পাবে ইন্দ্রিয় বৈভবে। অধিকারী দেবগণ যজ্ঞের প্রভাবে, যজ্ঞ অনুষ্ঠান দেখি সবে প্রীত হবে। পরস্পর প্রীতিভাব হলে সম্পাদন, ভোগের সামগ্রী সেও নহে অনটন। যজ্ঞেতে সন্তুষ্ট হয়ে অভীষ্ট যে যোগ, দেবতারা দেয় সব প্রচুর প্রয়োগ। সেই দত্ত অন্ন যাহা দেবতারা দেয়, তাহাদের না দিয়া খায় চোর সেই হয়।
যজ্ঞেরও সাধন করি অন্ন যে বা খায়, মুক্তির পথেতে চলে পাপ নাহি হয়। যার যে বা অন্ন আর যে বা অন্ন পাক নিজ স্বার্থে করে, পাপে বোঝা বাড়ে ক্রমে দুঃখ ভাগতরে। অন্ন খেয়ে জীব বাঁচে, অন্ন যে জীবন, সেই অন্ন উৎপাদনে বৃষ্টি যে কারণ। সেই বৃষ্টি হয় যদি যোগ্য কার্যে হয়, সেই যোগ্য সাধ্য হয় কর্মেরও কারণ। কর্ম যাহা বেদবাণী নহে মনোধর্ম, বেদবাণী ভবদুক্তি মোক্ষের কারণ। অতএব কর্ম হয় ঈশ্বর সাধনা, সর্বগত ব্রহ্মনিত্য যজ্ঞেতে স্থাপনা। সেই সে ব্রহ্মের চক্র আছে প্রবর্তিত, সেই চক্রে যে নাহি হয় বিশেষ বর্তিত। পাপের জীবন তার অতি ভয়ঙ্কর, ইন্দ্রিয়ের প্রীতয় করে পাপ পরস্পর। আর যে বুঝিয়াছে আত্মতত্ত্ব সার, কার্যকর্ম কিছু নাই করিবার তার। পুনঃ পূর্ণ জ্ঞানে ভগবানে ভক্তি করে যেই, আত্মতৃপ্ত আত্মজ্ঞানী তুষ্ট আত্মাতেই। অর্থানর্থ বিচারাদি আত্মতৃপ্ত নহে, কর্তব্যা কর্তব্য যাহা কিছু বেদশাস্ত্র কহে। সে কহে যা কাহার ঋণী নিজার্থ সাধনে, সর্বত্র রয়েছে পূর্ণ স্বর্ণ ভরণে। অতএব অসনাক্ত অনাসক্ত হয়ে কার্য কর, যুক্ত বৈরাগ্য সেই তাতে হও দৃঢ়। অনাসক্ত কার্য কর পরম পদেতে, যোগ্য হয় ক্রমে ক্রমে সে পাদ লোভিতে। জনকাদিক মহাজন কর্ম সাধ্য করি সিদ্ধি লাভ করেছিল আপনি আচরি। তুমিও সেরূপ কর লোকশিক্ষা লাগি, লাভ নাই কিছু মাত্র মর্কট বৈরাগী। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে লোকেরও আদর্শ, ইতর জনতা যাহা করে হয় হর্ষ। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু প্রামাণ্য স্বীকারে, তাহাই স্বীকার্য হয় প্রতি ঘরে ঘরে। আমার কর্তব্য নাই ত্রিভুবন মাঝে, পার্থ তুমি জানো কে বা সমতুল্য আছে। প্রাপ্তব্য বলিয়া কিছু কথা নাহি মোর, তথাপি দেখো আমি কর্তব্যে বিভোর। আমি যদি কর্মত্যাজি অতন্দ্রিত হয়ে, আত্মকর্ম সবে অনুগমন করয়ে, ফল এই হবে সবাই উচ্ছন্ন যাবে, আমার দর্শিত পথ দেখার অভাবে। বিধি আর কিছু নাহি রবে ধরাতলে, বিনষ্ট হইয়া এই প্রজার সকলে। বিদ্বানের কর্তব্য অবিদ্বান সম, ব্যাহত আসক্ত হয়ে কর্ম সমাগম। অন্তরে আসক্তি নাই লোকেরও সংগ্রহ, বিদ্বানেরও হয় সেই কর্মেতে আগ্রহ। বুদ্ধিভেদ নাহি করি মূঢ় কর্মীদের, অজ্ঞানী যে হয় তারা তাই হের ফের।
তাই সে সাজাতে সবে ধর্ম সর্বকর্ম মাঝে, আপনি আচরি সব অবিদ্যার ও সাজে। বিদ্যান মূর্খিতে হয় এই মাত্র ভেদ, প্রকৃতির বশ এক অন্য সে বিচ্ছেদ। প্রকৃতির গুণে বশ কার্য করি যায়, অহংকারে মত্ত হয়ে নিজে কর্তা হয়। আপনার পরিচয় প্রকৃতির মানে, দেহে আত্মবিদ্ধ করে সসত্যের ধ্যানে। তত্ত্ববিদ সে বিদ্বান বুঝে গুণকর্ম, গুণ দ্বারা কার্য হয় জানে সার মর্ম। অতএব গুণকার্য না করে সজ্জন, প্রকৃতির গুণকার্য আসক্ত না হন। গুণকর্মে আসক্তি সে গুণেতে সংমূঢ়, প্রাকৃত নিজেকে মানে সেই কার্যে দৃঢ়। ভবরোগী মূঢ় জনে না করি বঞ্চন, কর্মের যোজনা হতে ক্রমে জ্ঞান বল। অতএব তুমি পার্থ ছাড় অভিমান, তোমার সমস্ত শক্তি কর মোরে দান। কর্মফল আশা ছাড় নির্মম হইয়া, যুদ্ধ কর আশা ত্যাজি মূঢ়তা ত্যাজিয়া। আমার এমতো কার্য অনুষ্ঠান করি, সর্বকর্ম করে শুধু ভজিতে শ্রীহরি। শ্রদ্ধাবান মোর ভক্ত অসূয়াবিহীন, কর্মফল মুক্ত হয় ভক্তিতে বিলীন। প্রকৃতি সদৃশ চেষ্টা করে গুণবান, প্রকৃতির বশে সর্বকার্য অনুষ্ঠান। বহুকাল হতে যারা প্রকৃতির বয়স, নিগ্রহ করিতে নারী হইয়া বিবশ। অতএব ইন্দ্রিয়ার্থে রাগদ্বেষ ছাড়ি, বিষয়েতে রাগদ্বেষ কিছু নাহি করি। তাহার বশেতে নিজে কভু না রহিবা, অনাসক্ত বিষয়েতে মাধবেরও সেবা। নিজ কর্ম শ্রেয় জ্ঞান ধর্ম পর পরম ধর্মাপেক্ষা, ভগবত সেবা লাগি কর্মযোগ শিক্ষা। স্বধর্মে নিধন ভালো নহে পর ধর্ম, ভালো করি বুঝো তুমি এই গূঢ় মর্ম। অর্জুন কহিলেন, হে বাসরেয়, হে বাঁশ বাষ্ণেয়, কহ তুমি বুঝাইয়া মোরে, কি লাগি হয়েছে জীব উক্ত পাপ ঘোরে। অনিচ্ছা সত্ত্বেও হয় পাপে নিয়োজিত, অবশ হইয়া করে পাপে সে গর্হিত। শ্রী ভগবান বললেন, কাম আর ক্রোধ হয় রজগুণ দ্বারা, অভিভূত বদ্ধজীব ত্রিজগতে সারা। জ্ঞানী জীব এই দুই মহাশত্রু জানে, করে তাই গুণাতীত কার্য সাবধানে। ত্রিজগতে কাম মাত্র সর্ব আবরণ, আগুনিতে ধূম যথা ধূসর দর্শন, অথবা জরায়ু যথা গর্ভ আবরণ, স্বল্পাধিক এই সব কামের কারণ।
এই নিত্য বৈরী করে জ্ঞান আহর আবরণ, জীব তাহে বদ্ধ হয় নহে সাধারণ। কাম হয় দুষ্পূরণ অগ্নির সমান, অতএব কাম লাগি হও সাবধান। সেই কাম অধিষ্ঠিত ইন্দ্রিয়াদি মনে, বুদ্ধিতে বসিয়া তাকে আঁকে নিখিল ভুবনে। বদ্ধ জীব সে কারণ দেহ অভিমানে, স্বাতন্ত্র্যের ব্যবহার নাহি জানে জ্ঞানে। অতএব হে ভারত, কা প্রথমেতে কাম নিয়মিত করি হও সম্পূর্ণ নিষ্কাম। ভক্তির কারণ এই কাম জয় জন্য, যে সে গান বিজ্ঞান নাশি নাহি পথ অন্য। বুদ্ধি জীব জড় বুদ্ধি ইন্দ্রিয় প্রধান, ইন্দ্রিয়াধিপতি মন কর্মের বিধান। মন হতে পরবুদ্ধি পরস্পর আত্মা, অতএব কর সেবা সেই পরমাত্মা। অপ্রাকৃত বুদ্ধি দ্বারা কর দাস্য তার, ঘুচিবে সকল মোহকাম ব্যবহার। ও সেই সে উপায় এক শত্রু জিনিবার, কামরূপ দুরাসদ কেহ নাহি আর। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি কর্মযোগ নামক শ্রীগীতার তৃতীয় অধ্যায় সমাপ্ত। চতুর্থ অধ্যায়। শ্রী ভগবান কহিলেন, পূর্বে আমি বলেছিলাম সূর্যকে প্রথম এই যে নিষ্কাম কর্ম অপূর্ব কথন। সূর্য বলেছিল পরে মনুকে স্বপুত্রে, ইক্ষ্বাকু শুনিল পরে পরম্পরা সূত্রে। সেই পরম্পরা দ্বারা রাজর্ষিগণ একে একে শুনে সব গীতার বচন। কালক্রমে পরম্পরা হয়েছে বিনষ্ট, পরম্পরা বিনা জানো সব অর্থভ্রষ্ট। অতএব কহি পুনঃ সেই পুরাতন, পুনর্বার পরম্পরা করিতে স্থাপন। ভক্তি বিনা কে বুঝিবে গীতার রহস্য, তুমি মোর প্রিয় সখা করহ বিমর্ষ। অর্জুন কহিলেন, তুমি তো নবীন সখা, যেদিন জন্মিলে কোটি কোটি বর্ষ পূর্বে সূর্য জন্মে নিলে। সেই কথা কি করে বুঝি পূর্ব এতদিনে উপদেশ পুরাতন তুমি বলেছিলে। ভগবান বলেছিলেন বলিলেন বলিলেন হে অর্জুন, বহু জন্ম তোমার আমার হয়েছে পূর্বকালে এসব অপার। ভুলি নাই আমি সেই তুমি ভুলে গেছো। আমি বিভু তুমি জীব এইভাবে আছো। সকলের নিয়ামক অজন্মা হইয়া অব্যায়াত্মা পরমাত্ম ভুবন ভরিয়া। তথাপি সশক্তি সাথে জন্ম লই আমি, সেই ভগবত্তা মোর ভালো বুঝো তুমি। যদা যদা ধর্ম গ্লানি হইল সংসারে, হে ভারত বিশ্বভার লঘু করিবারে, অধর্মের অভ্যুত্থান ধর্মগ্লানি হলে আত্মার সৃজন করি দেখো এ সকলে। সাধুদের পরিত্রাণ অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ।
আর ধর্মস্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানসে বচন। আমার সে জন্ম কর্ম সে অতি মহান, যে বুঝিল সেই কথা সেও ভাগ্যবান। সে ছাড়িয়া দেহ এই নহে পুনর্জন্ম, মমধামে ফিরিয়া সে ছাড়ে জড় কর্ম। ছাড়ি রাগ ভয় ক্রোধ ত্রিবিধ সংহার, মন্ময় মন ভক্তি সাধ্য করিয়া বিচার। বহু ভক্ত জ্ঞানী সব তপস্যার দ্বারে, বিধৌত হইয়া পাপ পেয়েছে আমারে। যেভাবে যে ভজে মোরে সে আমি সেই ভাবে, যথাযোগ্য ফল দেই আপন প্রভাবে। আমাকেই সর্বমতে চাহে সর্বঠায়, আগ পিছু নহে মাত্র হয় পথে ভেদ নাই। কর্মকাণ্ডী সিদ্ধি লাগি বহু দেব দেবী, ইহলোক হয় সব বহু সেব্য সেবী। শীঘ্র সেই কর্মফল এ মনুষ্য লোকে, অনিত্য সে লোক ফল ভুঞ্জে দুঃখে আর শোকে। চারি বর্ণ সৃষ্টি মোর গুণকর্ম ভাগে, যাহা যাহা গুণ হয় করিব সে আগে। তথাপি সে নাহি আমি গুণকর্ম মাঝে, যদ্যপি নিয়ন্তা আমি সকলেরও কাজে। আমি কর্মফলে লিপ্ত নাহি কোনো কালে, কভু স্পৃহা নাই মোর কোনো কর্মফলে। আমার কর্মের কথা বুঝে ভালো মতে, বন্ধন ঘুচিল তার কর্মেরও ফলেতে। এই গূঢ় তত্ত্ব কথা পূর্বে যে বুঝিল, অনায়াসে তার সব সংসার তরিল। তুমি পূর্ব মহাজনে যথা অনুসার, তথাবৎ সিদ্ধিলাভ হইবে বিস্তার। কিবা ধর্ম অকর্ম বা করিতে বিচার, বড় বড় মুনি ঋষি হয় চমৎকার। তাই সে বলিব আমি কিবা কর্ম হয়, জানিলে সে তত্ত্ব কথা অশুভের ক্ষয়। কর্মেতে বুঝিতে তুমি অকর্ম বুঝিবে, কিবা বিকর্ম বুঝিতে তথা ভাবে যুদ্ধ বুদ্ধ হবে। দুর্গম কর্মের অতি নিগূঢ় সে তত্ত্ব, যে বুঝিল সে বুঝিল তাহারও মহত্ব। কর্মেতে অকর্ম দেখি অকর্ম সে কর্ম, যে বুদ্ধিমান মনুষ্য সে বুঝেছে মর্ম। সকল সমারম্ভে যার সংকল্প বর্জন, জ্ঞানাগ্নিতে দগ্ধ কর্ম পাণ্ডিত্য গ্রহণ। ত্যক্ত কর্ম ফলাসঙ্গ আশ্রয়বিহীন, নিত্য তৃপ্ত নিত্যানন্দ নিজ কর্মে লীন। সে প্রবৃত্ত নিজ কর্মে কিছু নাহি করে, অনাসক্ত কর্মফল স্বচ্ছন্দ বিহরে। কর্মফলে স্পৃহাহীন দত্তচিত্ত আত্মা, সর্বপরিগ্রহ তক্ত যুক্ত সে সর্বথা। শরীর নির্বাহ মাত্র কর্ম যেই করে, করিয়াও সর্বকর্ম সর্বপাপ হরে। যথালাভ যথাতুষ্ট সর্বদ্বন্দ্ব মুক্ত, সর্বমৎসর সমচিত্ত নিজ কর্মে যুক্ত। সিদ্ধাসিদ্ধ সমদৃষ্টি নাহিত বিদ্বেষ, করিয়াও সর্বকর্ম কর্মফল শেষ।
অসঙ্গ বিমুক্ত জ্ঞানী চিত্তে ক্ষোভ নাই, জ্ঞানাবস্থিত সেই সর্বথা সব ঠাই। সেই সে যাজ্ঞিক সদা আচরণে দক্ষ, তার কর্ম প্রবিলিত একান্ত সমক্ষ। ব্রহ্মময় কর্ম তার ব্রহ্মেতে অর্পণ, ব্রহ্ম হবি ব্রহ্ম অগ্নি হোতা ব্রহ্মফল। তাহার সে ব্রহ্মগতি নিশ্চিত নির্ণয়, ব্রহ্মধর্ম সমাধিস্থ সর্বত্র বিজয়। দৈবযজ্ঞ পরে পরে সেও যোগী হয়, ব্রহ্মজ্ঞানী সেও যোগী হোমাদি নিলয়। নৈষ্ঠিক ব্রহ্মচারীর যোগ্য ইন্দ্রিয় সংযম, শ্রোতাদি মানস তপ অগ্নিতে অর্পণ। রূপরস গন্ধ স্পর্শ বিষয়ে সংযম, যজ্ঞাহুতি সেই হয় ইন্দ্রিয় হবন। সর্বেন্দ্রিয় কর্ম প্রাণ সংযম অগ্নিতে, যত্নশীল যত যোগী হবন করিতে। আত্মসংযমাদি যোগ জ্ঞান দীপিকাতে, পৃথক পৃথক যোগী হয় যুক্ত সে যোগেতে। যোগ্য দ্রব্য স্তূপযোগ্য যোগ্য যোগ্য যত, স্বাধ্যায় যোগীর জ্ঞান সংশিত সংশিত সে ব্রত। পানাপান যোগ ক্রিয়া অপানে হবন, পানাপান গতিরুদ্ধ প্রাণায়ামী হন। আহারাদি খর্ব করি নিয়ত আহার, প্রাণেতে প্রাণেতে দেয় হোমের আকার। এই সব তত্ত্ববিদ ক্ষীণ পাপ হয়, ক্রমে ক্রমে ব্রাহ্মহীন ব্রহ্ম সে প্রাপ হয়। যোগ্যনিষ্ঠ ভোজি তারা নিষ্পাপ জীবন, যোগ্য ব্যক্তি হয় তার লাভে ব্রহ্ম সনাতন। ইহলোক যজ্ঞ বিনা কোনো সুখ নাই, পরলোকে বিনা যজ্ঞে তেমনে যে পাই। হে পুরুষোত্তম, তত যজ্ঞই যে ধর্ম, আর সব কিছু তাহা সকলই বিকর্ম। বেদ আদি শাস্ত্রেতে তথা বহু যজ্ঞ হয়, কত শাখা প্রশাখা আদি কে করে নির্ণয়। সেসব যজ্ঞাদি জানো মম কর্ম জান, মুক্তিপথ সেই জান যোগ্য যে সর্বান। কিন্তু শ্রেয় জ্ঞান যোগ্য দ্রব্য যজ্ঞাপেক্ষা, জ্ঞানীর নাহিক আর কর্মজ অপেক্ষা। সর্বকর্ম শেষ হয় জ্ঞানে সমাপন, কর্মশুদ্ধ চিত্তে হয় জ্ঞানেরও সাধন। অতএব সে বিজ্ঞান যে জানিবার চায়, উপযুক্ত গুরুপদ হয়েছে আশ্রয়। প্রাণিপাত পরিপ্রশ্ন সেবায় সাধিত, গুরুস্থানে জানিলাও আপনার হিত। সেসব জ্ঞানের কথা বুঝিতে পারিলে, মোহ আর হবে নাহি হারিলে জিতিলে। এখন সে আত্মাদৃক দেখে ব্রহ্ম সম, সম্পূর্ণ দর্শন সেই সম্পর্ক যে মম।
পাপী হতে পাপী যদি হয়ে থাকো তুমি, তথাপি জ্ঞানীর প্রতি তুলিবে আপনি। প্রবল শিখাগ্নিতে যথা কাষ্ঠভস্ম স্বাদ, অগ্নিতে জ্বালিলে পাপ সকলই নিপাত। অতএব জ্ঞানতুল্য নাহি সে পবিত্র, তাহা নহে জড় জ্ঞান লাভ যত্র তত্র। যোগসিদ্ধ সেই জ্ঞান চিন্ময় নির্মল, সেই জ্ঞান লভিলে হবে আনন্দ বিহ্বল। শ্রদ্ধাবান যেই হয় লভে সেই জ্ঞান, সংযত ইন্দ্রিয় যার তৎপর সে হন। সে জ্ঞান লভিলে শান্তি অচিরাত পায়, সংসারেরও যত ক্লেশ সব মিটে যায়। সংশয়াত্মা অজ্ঞ যারা তাই শ্রদ্ধা নাই, বিনাশ নিশ্চয় আর কহিল নিশ্চয়। এইসব লোকের নাই ইহ পরকাল, সংশয়ী আত্মা সে দুঃখী যে সংসার জাল। অতএব যোগ দ্বারা সন্দেহবিহীন, জ্ঞান লাভ দ্বারা হয় সংশয় ছিন্ন ভিন্ন। আত্মবান ধর্ম জ্ঞান জ্ঞানবান কর্ম হতে মুক্ত, হে ধনঞ্জয় তুমি সেই হও নিত্য মুক্ত। জ্ঞান অজ্ঞান সম্ভূত মোহ জ্ঞান অসি দ্বারা, হইয়াছে হৃদয়ে উদয় সব হইয়াছে যারা। এই সব ছিন্ন করি জাগিয়া উঠিবে, হে ভারত যোগতিষ্ঠ হও এ সংসারে। ব্যক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি যুদ্ধগত ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি জ্ঞানযোগ নামক শ্রীগীতার চতুর্থ অধ্যায় সমাপ্ত। আজ শুনলেন তৃতীয় ও চতুর্থ অধ্যায়। আগামী পর্বে শুনতে পারবেন পঞ্চম অধ্যায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।